আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করবো আর লাউয়ের ছিলকা আর আলু একসঙ্গে আমি ভাজি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। লাউয়ের ছিলকা আর আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। কেটে রাখা লাউগুলো আমি ভালো করে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটা আমি ব্রাউন কালার করে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য জিরা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ধুয়ে রাখা আলু আর লাউয়ের ছিলকাটা আমি দিয়ে দিব। সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে দিব। এই ভাজিটা আপনারা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। এই ভাজিটা আমি আজ প্রথম করলাম। লাউটা অনেক জালি ছিল, সেই জন্য ভাজিটা আমি করেই ফেললাম। হলুদ লবণের সঙ্গে মেশানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিব। লাউ দিয়ে মাছ রান্না করব, সেজন্য মাছটা আমি হালকা ভেজে নেব। মাছের মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিব। মাছটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাছগুলো আমি উল্টে দেব। মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বাটিতে উঠিয়ে নিব। মাছ ভেজে নেওয়া তেলেই আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটা আমি হালকা ভেজে নেব। সামান্য জিরা দিয়ে নেড়ে চেড়ে দিব। বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। নেড়ে চেড়ে পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। ঢাকনা তুলে নেড়ে চেড়ে এই ভাজিটা আস্তে জালে নেড়ে চেড়ে আমি করে নেব। এক পাশে আমি আলু দিয়ে লাউয়ের ছিলকা ভাজি করে নিচ্ছি, আরেক পাশে আমি লাউ দিয়ে মাছ রান্না করব, সেই জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। লাউটাও আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে দিব। ভাজিটা আমার হয়ে গেছে, নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। এভাবে আপনারা ভাজিটা করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। ভাজিটা আমি বাটিতে বেড়ে নিয়েছি। লাউটা আমার কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিব। লাউয়ের সঙ্গে মাছটাও আমি ভালো করে কষিয়ে নিব। লাউয়ের সঙ্গে মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। রান্না আমার হয়ে গেছে, নামিয়ে নিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।